আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে অলরেডি সিড মাইনিং প্রজেক্টটা শেষ হয়ে গিয়েছে। সো এখানে আপনারা কিভাবে অ্যালোকেশনটা পাবেন, কত পরিমাণে অ্যালোকেশন পেতে পারেন এবং আপনারা কিভাবে ক্লেম করবেন সিড টোকেনটা, A to Z ভিডিওতে কিন্তু আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেওয়া হবে। সো অবশ্যই ভিডিওটা কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও ফর আজ, মানে আপনাদের সবার জন্য কিন্তু ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। তো তার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন ইতিমধ্যে সিডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু তারা কমিউনিটিকে কত পার্সেন্ট এয়ারড্রপ দিবে সেটা কিন্তু তারা আগেই বলে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সিড টোকোনমিক্স, এখানে হচ্ছে 70% কিন্তু তারা আমাদেরকে এয়ারড্রপ দিবে, মানে কমিউনিটিকে দিবে। সো আমরা যদি একটু নিচে আসি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে 15 তারিখ, মানে আমাদের জানুয়ারি মাসের 15 তারিখ কিন্তু মাইনিং স্টপ হয়ে যাবে। অলরেডি কিন্তু স্টপ হয়ে গিয়েছে, আপনারা কিন্তু চাইলেও এখন আর মাইনিং করতে পারবেন না। তো আমরা হচ্ছে এবং এখন নিচে যদি আসি দেখতে পাচ্ছেন তারা সুই ব্লক চেইনের সাথে কিন্তু কোলাবরেট করেছে, বা সুইয়ের ফাউন্ডার কিন্তু এখানে হচ্ছে ফান্ড রাইজ করেছে, বা তারা কিন্তু ব্যাকগ্রাউন্ডে আছে। সো আমরা যদি একটু নিচে আসি আপনারা দেখতে পাবেন এই যে এখানে আজকে লেটেস্ট যে আপডেটটা সেটা হচ্ছে Citizens time is running out, no extension, no second chance. মানে হচ্ছে আপনার এখন কিন্তু আর কোনো চান্স নেই, মানে এটাই হচ্ছে লাস্ট সুযোগ। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া তারা দিয়ে দিয়েছে। এয়ারড্রপ ক্রাইটেরিয়ার জন্য কি কি করতে হবে এখানে যদি যান আপনারা দেখতে পাবেন যে দেখুন এয়ারড্রপ ক্রাইটেরিয়ার জন্য সব কিছু দিয়ে দিয়েছে এবং এখানে কিন্তু একটা ক্যামেরার মতো একটা পিকচার তারা এখানে অ্যাড করে দিয়েছে। এর মানে বোঝা যাচ্ছে যে তারা এই যে ডেটটা দেখতে পাচ্ছেন your urgent to do list before এত তারিখ হচ্ছে UTC 15, তার মানে হচ্ছে 15 তারিখ আপনার হচ্ছে বাংলাদেশ সময় I think আপনার মানে 16 তারিখ সকাল 6টা পর্যন্ত কিন্তু আপনারা এটার কাজ করতে পারবেন। বাট মাইনিং স্টপ হয়ে গিয়েছে। আপনারা জাস্ট শুধুমাত্র এখানে কি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কিন্তু আপনারা মানে কমপ্লিট করতে পারবেন। এবং এখানে বলে দিয়েছে দেখুন double check if you are meet the eligible criteria to quality for the airdrop or not, মানে আপনি এখানে ডাবল চেক করেন যে আপনি এখানে অবশ্যই এয়ারড্রপের জন্য এলিজিবল হয়েছেন কি হননি, এবং হচ্ছে maximize your calculation criteria as much as you can, log in to play at least 5 minutes daily, মানে আপনাকে প্রতিদিন 5 মিনিট হচ্ছে অন্তত কিন্তু সিডে আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এলিজিবল হয়ে যাবেন। তো চলুন আমরা দেখি সিডে গিয়ে আপনারা কীভাবে সিড টোকেনটা ক্লেম করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার সিড মাইনিংটা ওপেন করে ফেলেছি। ওপেন করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটালি সব কিছু মানে গায়েব হয়ে গিয়েছে, কোনো কিছু কিন্তু নাই, বার্ডস টার্ডস কোনো কিছু কিন্তু নাই। এখানে কিন্তু নিউ একটা জিনিস অ্যাড করেছে, গো টু সিড ভার্স। আর উপরে যদি আপনারা দেখেন এই যে দেখতে পাবেন airdrop incoming, get ready to claim, তার মানে তারা বলতেছে এয়ারড্রপ খুব তাড়াতাড়ি আসতেছে, রেডি হন ক্লেম করার জন্য। সো এটা আপনারা ক্লেম কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য হচ্ছে এই যে এয়ারড্রপ সেকশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এলিজিবল কন্ডিশনস, মানে এই জিনিসগুলো মানে এলিজিবল হওয়ার জন্য আপনার কিন্তু অবশ্যই এটা করতে হবে। এটা হচ্ছে সিড সাবস্ক্রিপশন, তাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখালাম, ওই চ্যানেলে আপনাদের অবশ্যই জয়েন হতে হবে। টেলিগ্রামের তাদের যে চ্যানেলটা আছে আপডেটের ওইটা। আর হচ্ছে অবশ্যই এখানে যে দেখতে পাচ্ছেন add seed to your name, মানে এটা আপনার অবশ্যই কিন্তু নামে লিখে রাখতে হবে, তা না হলে কিন্তু আপনারা এলিজেবল হবেনই না, ঠিক আছে। এই যে এখানে লিখে দিচ্ছে both condition must be meet to qualify for the airdrop. So এয়ারড্রপের জন্য এই দুইটাই কিন্তু অবশ্যই আপনার ম্যান্ডেটরি, এটা ছাড়া কিন্তু আপনারা করতে পারবেন না, ম্যান্ডেটরি। আর ক্যালকুলেশন ক্রাইটেরিয়া, মানে আপনারা কিভাবে হচ্ছে আপনাদের এয়ারড্রপটা ডিস্ট্রিবিউশন করবে বা ক্যালকুলেট করে আপনাদেরকে দিবে, সেটা হচ্ছে সিড ইনকাম, আপনাদের সিড যে ইনকাম হয়েছে সেই ইনকামের উপরে তারা দিবে। তারপর হচ্ছে আপনি কতজন ফ্রেন্ডকে রেফার করেছেন সেটার উপর ভিত্তি করে আপনাকে সিড টোকেনটা দিবে। আর হচ্ছে অ্যাচিভমেন্ট, আপনি কতগুলো অ্যাচিভমেন্ট মানে এখানে কালেক্ট করেছেন সেগুলোর উপর দিবে। আর হচ্ছে net store star and tone, মানে আপনি এখানে কতটুকু পরিমাণে স্টার অথবা টোন খরচ করেছেন তাদের হচ্ছে এই প্রজেক্টটাতে, সেটার উপর ভিত্তি করেও কিন্তু আপনাকে দিবে। আর হচ্ছে সিড এনএফটি হোল্ডার, এইগুলোর উপরে আপনাদের কিন্তু ক্যালকুলেশন করে সিড টোকেনটা দেওয়া হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এয়ারড্রপে যদি ক্লিক করে এখানে দেখতে পাবেন ক্লেম টু ওয়ালেট। সো ওয়ালেটে কিন্তু আপনারা ডিরেক্টলি ক্লেম করতে পারবেন, যেমন টন কিপার ওয়ালেটে বা টেলিগ্রাম ওয়ালেটে কিন্তু আপনারা এটা সরাসরি উইথড্র করতে পারবেন। এখানে আরেকটা জিনিস নিয়ে আসছে তারা, মাইন্ড মিস্ট্রি বক্স, ঠিক আছে। সো এখানে কিন্তু মিস্ট্রি বক্স আছে একটা। সো এটা জানি না এটা কি হবে, আপনাদের হয়তোবা এমন কিছু হতে পারে যে এখান থেকে এক্সট্রা কোনো টোকেন পেতে পারেন বা আদার্স কোনো আপনাদের হয়তো এনএফটি বা এরকম কিছু দিতে পারে, যারা এটা মিস্ট্রি বক্স হিসাবে তারা রেখেছে, এটা মিন্ট করতে হবে আমাদের। এরপরে সর্বশেষ আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এক্সচেঞ্জ, ঠিক আছে, এক্সচেঞ্জ আমরা কিন্তু ডিরেক্টলি এটা দিয়ে আমরা বুঝতে পারছি যে আমরা ডিরেক্টলি এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্র নিতে পারবো উইদাউট ক্যাশ ফি। সো এটা আমাদের জন্য একটা ভালো দিক বা ভালো সাইন। সো খুব তাড়াতাড়ি হচ্ছে তারা কিন্তু ক্লেমটা স্টার্ট করে দিবে আপনার এয়ারড্রপের যে ক্লেমটা, মানে এয়ারড্রপের আপনার হচ্ছে যে এয়ারড্রপ ইনকামিং, সো এটা কিন্তু তারা ক্লেম করে দিবে। আর এখানে হচ্ছে গো টু সিডভার্স, এখানে ক্লিক করলে আপনার দেখা যাচ্ছে যে আপনার ম্যাপটা ওপেন হয়ে যাচ্ছে। সো আপাতত এখানে আপনাদের কোনো কিছু করার দরকার নেই, যে কোনো ধরনের আপডেটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, এজন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, আপনারা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো এটা যখনই আপডেটটা আপনার যখনই আপনি ক্লেমের অপশনটা চলে আসবে তখন কিন্তু আমরা এখানে কিন্তু আপডেট দিয়ে দিব, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।